শুধু জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক যদি বিচারক হয় তাহলে উচ্চ আদালতের কাছে কিছু আশা করা যায় না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
শুধু জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক যদি বিচারক হয় তাহলে উচ্চ আদালতের কাছে কিছু আশা করা যায় না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
তিনি বলেন, উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল, সবচেয়ে দলবাজ, তাহলে নিম্ন আদালতের স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন?
তিনি বলেন, উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল, সবচেয়ে দলবাজ, তাহলে নিম্ন আদালতের স্বাধীনতা দিয়ে আপনি প্রথমে আমাকে ঠিক করতে হবে উচ্চ আদালত।
প্রথমে আমাকে ঠিক করতে হবে উচ্চ আদালত। সোমবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ বিচার বিভাগ প্রসঙ্গ শীর্ষক এক আলোচনা সভায় উচ্চ আদালতের বিচারক নিয়োগ প্রসঙ্গে একথা বলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
সোমবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ বিচার বিভাগ প্রসঙ্গ শীর্ষক উচ্চ আদালতের বিচারক নিয়োগ প্রসঙ্গে একথা বলেন আইন উপদেষ্টা আসিফ।
এই আলোচনার আয়োজন করে সিজিএস।
এই আলোচনার আয়োজন করে অনুষ্ঠানে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, উচ্চ আদালতে ঠিক করতে হলে প্রথমে নিয়োগ ঠিক করতে হবে।
অনুষ্ঠানে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, উচ্চ আদালতে ঠিক করতে হলে প্রথমে নিয়োগ ঠিক করতে হবে। উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আইন মন্ত্রণালয় আইন প্রণয়নের চেষ্টা করছে বলেও জানান তিনি।
উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আইন মন্ত্রণালয় আইন প্রণয়নের চেষ্টা করছে বলেও জানান।
স্থায়ী প্রসিকিউশন সেবা আইনে থাকা ভুল সংশোধন সহ বেশ কিছু কাজ করতে চান জানিয়ে আসিফ নজরুল বলেন, তার ইচ্ছা আছে যদি বছর খানেক সময় পান তাহলে এই কাজগুলো করে যাবেন, তারপরও অনেক কাজ বাকি থাকবে।
স্থায়ী প্রসিকিউশন সেবা আইনে থাকা ভুল সংশোধন সহ বেশ কিছু কাজ করতে চান জানিয়ে আসিফ নজরুল বলেন, তার ইচ্ছা আছে যদি বছর খানেক সময় পান তাহলে এই কাজগুলো করে যাবেন, তারপরও অনেক কাজ বাকি থাকবে।
পরবর্তী সরকার এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে।
পরবর্তী সরকার এসে অনেক কিছুই বাতিল করে দিতে পারে।
ঐক্যমত যত শক্ত থাকবে পরবর্তী সরকারের পক্ষে সেটি বাতিল করা তত কঠিন হবে।
ঐক্যমত যত শক্ত থাকবে পরবর্তী সরকারের পক্ষে সেটি বাতিল করা তত কঠিন হবে।
যত ভালো আইন করা হোক না কেন প্রতিষ্ঠান গড়ে তোলা হলে এবং মানসিকতায় পরিবর্তন না এলে এগুলো টেকসই করা কঠিন।
যত ভালো আইন করা হোক না কেন প্রতিষ্ঠান গড়ে তোলা হলে এবং মানসিকতায় পরিবর্তন না এলে এগুলো টেকসই করা।
সংস্কার ছাড়া গতি নেই উল্লেখ করে আসিফ নজরুল বলেন, প্রধানমন্ত্রীও অত্যন্ত অনুগত ভৃত্য শ্রেণীর লোকদের রাষ্ট্রপতি বানান অথবা ওনারা রাষ্ট্রপতি হওয়ার জন্য ভৃত্যে পরিণত হন।
সংস্কার ছাড়া গতি নেই উল্লেখ করে আসিফ প্রধানমন্ত্রীও অত্যন্ত অনুগত শ্রেণীর রাষ্ট্রপতি বানান অথবা ওনারা রাষ্ট্রপতি হওয়ার জন্য ভিত্তে পড়ে।
বিচার বিভাগ নির্যাতন, নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের একটি হাতিয়ার হয়ে গিয়েছিল উল্লেখ করে আসিফ নজরুল বলেন, সুষ্ঠু নির্বাচন হলে বিচার বিভাগ কখনো এত নির্মম নিপীড়নে পরিণত হতে পারে না।
বিচার বিভাগ নির্যাতন, নিপীড়ন, মানবাধিকার লঙ্ঘনের একটি হাতিয়ার হয়ে গিয়েছিল উল্লেখ করে আসিফ নজরুল বলেন, সুষ্ঠু নির্বাচন হলে বিচার বিভাগ কখনো এত পরিণত হতে পারে না।
যখন নির্বাচন বলে কিছু না থাকলে কারো কাছে জবাব দিতে হয় না, ইচ্ছে মতো নির্যাতন শুরু হয় তখন।
যখন নির্বাচন বলে কিছু না থাকলে কারো কাছে জবাব দিতে হয় না, ইচ্ছে মতো নির্যাতন শুরু হয়।
সেজন্য সব সংস্কারের মূলে যেন নির্বাচন ভাবনা থাকে।
সেজন্য সব সংস্কারের মূলে যেন নির্বাচন ভাব।
সিলেট সীমান্তে অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের কলাপাতায় শুয়ে থাকা ওই ছবি সব আদালতের পেছনে টানিয়ে রাখা উচিত বলে মনে করেন আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
সিলেট সীমান্তে অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin মানিকের কলাপাতায় শুয়ে থাকা ওই ছবি সব আদালতের পেছনে উচিত বলে মনে করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল।
তিনি বলেন, তাহলে সবাই বুঝতে পারবে আসলে বিচারকদের কি ভূমিকা থাকা উচিত।
তাহলে সবাই বুঝতে পারবে আসলে বিচারকদের কি ভূমিকা থাকা।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।